জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। ঈশ্বর বিশ্বাসের সুফল। সত্যিকারের ঈশ্বর বিশ্বাস এলে মানুষের এক অদ্ভুত রূপান্তর ঘটে। সে আর আগেকার সাধারণ মানুষটি থাকে না। বিপদে তার ধৈর্য হয় অসীম। সহায় সম্বলহীন অবস্থায়ও নিজেকে সে অনাথ আতুর বলে মনে করে না। দুঃখ দৈন্য দুর্দশাকে যুদ্ধ দিয়ে জয় করে নেবার তার পৌরুষ জাগে। সর্বজীবের প্রতি তার প্রেম ভাব, মমত্ব ও সেবা বুদ্ধি জাগে। কর্তব্য পালনে সে নির্ভীক হয়। আমরা অধিকাংশেই নামে মাত্র ঈশ্বর বিশ্বাসী, সত্যিকারের ঈশ্বর বিশ্বাসী নই। এই জন্যই আমাদের চরিত্রে এ সকল সুলক্ষণ ফুটে ওঠে না। অবিরাম প্রার্থনা করো, হে পরমেশ্বর আমাকে বিশ্বাস দাও, হে পরমেশ্বর আমার এই বিশ্বাস যেন খাঁটি জিনিস হয়, সেই বিশ্বাস যেন অনন্তকাল অক্ষয় অমর হয়ে আমার দেহে মনে আত্মায় বিরাজ করে। Hariomm.